আসসালামু আলাইকুম। Learn fluency চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইটি থেকে দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস। এই অধ্যায়টি থেকে তোমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পাঠ থেকে যে কাজ তিনটি করতে দিয়েছে তোমাদেরকে, দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে তিনটি কাজ তোমাদেরকে করতে দিয়েছে। তো এই কাজ তিনটির আমরা আজকে সমাধান করে ফেলবো, তোমাদেরকে উত্তর করে দিব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। চলো আমরা কাজ তিনটির উত্তর দেখে ফেলি। তো এখানে তোমাদেরকে প্রথম যে কাজটি দিয়েছে যে প্রাগৈতিহাসিক যুগের প্রত্নস্থানগুলো ও প্রত্নস্থানে প্রাপ্ত উপকরণগুলোর নামের তালিকা প্রস্তুত করো। দেখো সমাধান, প্রাগৈতিহাসিক যুগের প্রত্নস্থানগুলো ও প্রত্নস্থানে প্রাপ্ত উপকরণগুলোর নামের তালিকা নিম্নরূপ, অর্থাৎ নিচে দেওয়া হলো। দেখো প্রত্নস্থানগুলো ওয়ারি বটেশ্বর, যা কিন্তু এখন নরসিংদীতে অবস্থিত, তাই না? তখন এখান থেকে উপকরণগুলো কী কী ছিল? এই ওয়ারি বটেশ্বর থেকে পাথর ও কাঠের হাতকুঠার, পাটালি, তীরের ফলক ইত্যাদি এগুলো ছিল। এরপর দেখো মহাস্থানগড়, যেটি বগুড়াতে অবস্থিত, এবং এখানে উপকরণগুলো কী কী ছিল দেখো, বা আছে এখনো, যে প্রাচীর সহ পাকা ইমারত, সুদৃশ্য ইটের সিঁড়ি, বারান্দাযুক্ত বহুতল অট্টালিকা, ইট পাথর বাঁধানো রাস্তা, কুয়ো, পানি নিষ্কাশনের নালা ইত্যাদি ধ্বংসাবশেষ, এগুলো কিন্তু এখনো রয়েছে। এরপর দেখো পাহাড়পুর, যে পাহাড়পুর বিহার, যা রাজশাহীর কথা বলা হয়েছে, যে 448 থেকে 479 খ্রিস্টাব্দের একটি তাম্রফলক ধরনের 63 পাথরের ভাস্কর্য ইত্যাদি। হ্যাঁ, আচ্ছা, এবার দেখো ময়নামতি, যা কুমিল্লাতে অবস্থিত, দেবদেবীর ব্রোঞ্জের মূর্তি, পাথরের তৈরি মূর্তি, স্বর্ণ মুদ্রা, সিলমোহর, সোনা রূপা ও ব্রোঞ্জের তৈরি আংটি, কানের ফুল, হাতের চুড়ি ইত্যাদি, এগুলো উপকরণ কিন্তু ময়নামতি থেকে পাওয়া গিয়েছিল। আচ্ছা, এরপর দেখো দ্বিতীয় তোমাদের এখানে যে কাজটি দেওয়া রয়েছে। আচ্ছা, আমরা কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটা পাঠ থেকে যে কাজগুলো থাকবে এবং অনুশীলনের সৃজনশীল প্রশ্নের সমাধান Learn Fluency চ্যানেলে আপলোড করে ফেলবো, তোমরা আমাদের চ্যানেলের সাথেই থেকো। আচ্ছা, কাজ দুই দেখো, বাংলার জনপদের একটি তালিকা তৈরি করতে হবে তোমাদেরকে। তো দেখো বাংলার প্রাচীন ও মধ্যযুগীয় জনপদগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো পৌন্ড্র, যা বর্তমান বগুড়া ও আশেপাশে এলাকাতে অবস্থিত, গৌড়, যা বর্তমান রাজশাহী, মালদহ ও মুর্শিদাবাদ অঞ্চল জুড়ে অবস্থিত। এবার দেখো সমতট, তাই না? সমতট যা বর্তমান কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চল, হারিকেন যা চট্টগ্রাম ও পার্শ্ববর্তী এলাকা, বরেন্দ্র যা রাজশাহী ও তার আশেপাশে, বঙ্গ, গঙ্গা ও পদ্মার মধ্যবর্তী অঞ্চল, বর্তমান ঢাকা ও ফরিদপুর এলাকা। তোমরা কিন্তু এই পয়েন্টগুলোকে নাম্বারিং করতে পারো 1 2 3 4 বা 1 2 3 4 5 করে। হ্যাঁ, এবার দেখো তোমাদের এখানে কাজ 3 রয়েছে। কাজ 3-এ বলা হচ্ছে যে প্রাচীন বাংলার রাজবংশগুলোর তালিকা প্রস্তুত করো। উত্তর দেখো, প্রাচীন বাংলার উল্লেখযোগ্য রাজবংশগুলোর তালিকা সংক্ষেপে দেওয়া হলো। আমরা কিন্তু খুব সহজ ভাষায় লেখার চেষ্টা করেছি আর একটু তথ্যবহুল করার চেষ্টা করেছি, যাতে তোমরা খুব সহজেই শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করতে পারো। দেখো 1 নম্বর মৌর্য রাজবংশ, যা 321 থেকে 185 খ্রিস্টপূর্ব। সালগুলো তোমাদের নাম মনে থাকতে পারে, শুধু তোমরা এই বংশের নামগুলো তুলে দিলেও কিন্তু হবে। বাংলার প্রথম ঐক্যবদ্ধ শাসন। 2 গুঙ্গ রাজবংশ বা শুঙ্গ রাজবংশ, হ্যাঁ, 185 থেকে 75 খ্রিস্টপূর্ব, মৌর্যদের উত্তরসূরি। এবার দেখো গুপ্ত রাজবংশ, যা 320 থেকে 550 খ্রিস্টাব্দ, সমৃদ্ধশালী গুপ্ত স্বর্ণযুগ এটাকে বলা হয়। 4 নম্বর দেখো গৌড়ের মুক্তকেশী রাজবংশ, পঞ্চম থেকে ষষ্ঠ শতক, স্থানীয় শাসক গোষ্ঠী। আচ্ছা, এবার দেখো 5 নাম্বার বৌদ্ধ পাল রাজবংশ, যেটি 750 থেকে 1161 খ্রিস্টাব্দ, বাংলার দীর্ঘস্থায়ী ও শক্তিশালী শাসন কিন্তু ছিল এই সময়টুকু জুড়ে। এবার দেখো সেন রাজবংশ, যা 1070 থেকে 1230 খ্রিস্টাব্দ, ব্রাহ্মণ্য ধর্ম প্রচার ও সামরিক শক্তির উত্থান ঘটে এ সময়ে। তো এই ছিল মূলত তোমাদের এখান থেকে তিনটি কাজের সমাধান। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।